দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব টঙ্গী বিশ্ব জামাতে ইজতেমায় বিশ্ব জামাতে কি অবস্থা শুরু হয়েছে। দুই পক্ষের সংঘর্ষ, সাদাপন্থী এবং জুবায়েরপন্থীদের মধ্যে প্রচন্ড প্রচন্ড ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে, যেখানে 4 প্লান্টুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং 35 জনের মতো আহত হয়েছে এবং 3-4 জন নিহতের খবর পাওয়া গেছে এখন পর্যন্ত। আপনারা সরাসরি দেখছেন টঙ্গী ইজতেমা মাঠ থেকে। এখানে দেখছেন কিভাবে তারা সংঘর্ষে জড়িয়েছে, রাস্তায় গাড়ি চলাচল থমকে গেছে, তার জন্য পরিস্থিতি খুবই বিপাকে অবস্থান করছে। আপনারা দেখতে থাকুন সরাসরি জেটিভি লাইভ পক্ষ থেকে।
দর্শক, আমি এই মুহূর্তে
আমাদের আরো লাইভ আসবে, পরিস্থিতি বারবার দেখানো আমরা কদিন পর লাইভ নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন খুবই খুবই ভয়ানক পরিস্থিতি এখন ইজতেমার মধ্যে। এর ভিতরে সারিজ এবং হাসনা জরুরি বার্তা দিয়েছে, যেগুলো আমরা আপনাদের সামনে কতক্ষণ পর নিয়ে আসবো। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন কি অবস্থা, মাত্র থমথমে পরিস্থিতি বিরাজ করছে টঙ্গী ইজতেমা মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিজিবি, পুলিশ, সেনাবাহিনী মোতায়েন করেছে বিশ্ব ইজতেমা মাঠে, যেখানে দুই পক্ষের হঠাৎ করে হচ্ছে যে বিশ্ব ইজতেমা মাঠ দখল করা কেন্দ্র করে আসলে সাদাপন্থী এবং জুবায়ের সমর্থকের মধ্যে রাত থেকে দিনভর ব্যাপক সংঘর্ষ পরিণত হয় এবং সেই সংঘর্ষের পরিণতিতে ব্যাপক সংঘর্ষের পরিণতিতে এখন সকাল এখন দুপুর 2টা বেজে গেছে, এখনো পর্যন্ত সেই সংঘর্ষ অব্যাহত রয়েছে। মানে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এখনো পর্যন্ত তারা মাঠ থেকে উঠে নেয়, এখনো পর্যন্ত সংঘর্ষ চলছে। আপনারা দেখতে থাকুন জেটিভি নিউজের পক্ষ থেকে।